আসসালামু আলাইকুম প্রিয় ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে আছে যে আমরা প্রচুর পড়াশোনা করি, প্রচুর পড়াশোনা করতে করতে আসলে আমাদের মানে আমাদের দিন ধ্যান জ্ঞান সব ভুলে গিয়ে আমরা পড়াশোনা করি, কিন্তু আলটিমেটলি দেখা যায় আমরা গিয়ে প্রিলিতে ফেল করে বসি। আবার এটা যেমন হয়, কিছু টেকনিক আছে যেগুলো অবলম্বন করলে আমরা কিন্তু খুব অল্প প্রিপারেশন নিয়েও বা মোটামুটি প্রিপারেশন নিয়েও কিন্তু আমাদের দক্ষতা এবং টেকনিকের জোরে আমরা কিন্তু প্রিলিমিনারি কিংবা লিখিত বা ভাইবা যে কোনো জায়গাটাতে কিন্তু উতরে যেতে পারি। আজকে আমি সেরকমই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব যে যেই ভুলগুলোর কারণে আমাদের প্রিলি ফেল চলে আসে, আর যেই কম্পিটেন্সি বা যে স্ট্র্যাটেজি ফলো করলে আমাদের একটু কম পড়েও বা মানে মোটামুটি প্রিপারেশন থেকেও আমরা একটা ভালো রেজাল্ট করতে পারি বা প্রিলি কনফার্ম করতে পারি। তো প্রথমেই যেটা আপনারা করেন, হ্যাঁ প্রথমেই যেই ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে, আমি সবচেয়ে যেটা ভাইটাল ভুল, বড় ভুল, সেই ভুলটা দিয়ে আমি শুরু করি, সেটা হচ্ছে যে আপনারা পরীক্ষার হলে নিজেকে কন্ট্রোল করতে পারেন না। দেখুন, এই যে যখন আপনি প্রিলিমিনারি, বিসিএস এর প্রিলিমিনারি হোক বা যে কোনো প্রিলিমিনারি হোক, যে প্রিলিমিনারিগুলোতে নেগেটিভ মার্কিং আছে, একটা টাইম বাউন্ড আছে, এগুলোতে আপনার যদি স্ট্র্যাটেজিক না হন কখনোই টিকতে পারবেন না, আপনি যত পড়াশোনাই করেন না কেন। হ্যাঁ, প্রথমত আপনাকে লোভ সংবরণ করতে হবে, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু, আর মানে মৃত্যু মানে হচ্ছে লোভে পাপ, পাপে প্রিলি ফেল। হ্যাঁ, তো আপনাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক বেশি দাগাতে চান, মোটামুটি একটু কনফিউজিং যদি প্রশ্ন পান তাহলে দাগিয়ে দেন। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে নেগেটিভ বা কনফিউজিং যে প্রশ্নগুলো আসলে পিএসসি দেয়, এটা এগুলো পিএসসির এক একটা ফাঁদ। হ্যাঁ, কারণ পিএসসি কিন্তু সবাইকে টিকাবে না। এখানে আপনার পাঁচ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, সেখান থেকে আপনি প্রিলিমিনারিতে পাশ করবেন দশ থেকে পনেরো হাজার। তো এই দশ থেকে পনেরো হাজার পরীক্ষার্থী যে শুধুমাত্র পড়াশোনা করে এসেছে, বাকিরা যে পড়াশোনা করে না, এটা কিন্তু ভাবার কোনো সুযোগ নাই। পড়াশোনা মিনিমাম এক লাখ থেকে দেড় লাখ পরীক্ষার্থী আছে যারা প্রচুর পড়াশোনা করে এবং যারা প্রত্যেকে প্রিলিমিনারি পাশ করার মতো যোগ্যতা রাখে, কিন্তু এই যে কিছু ভুলের কারণে তারা হচ্ছে পাশটা করতে পারে না। প্রথমত হচ্ছে আপনাকে লোভ সংবরণ করতে হবে যে আপনি আপনাকে আপনি যে প্রশ্নগুলো পারেন, হ্যাঁ একেবারে যে প্রশ্নগুলো পারেন সেই প্রশ্নগুলো আপনাকে আগে দাগাতে হবে। কিভাবে দাগাবেন সেই বিষয়টিতে আগে আমি আসি, পরে আসি। তার আগে যে আপনি কনফিউজিং প্রশ্ন যত বেশি সম্ভব আপনি দাগানো থেকে বিরত থাকবেন। দেখুন, আর দাগানোর প্রশ্ন দাগানোর ক্ষেত্রে আপনারা আর একটা জিনিস ভুল করেন, সেটা হচ্ছে যে আপনারা আমাদের মধ্যে অনেকে গণিত এবং ইংরেজিতে কেউ কেউ আছে গণিতে ভালো, কেউ আছে ইংরেজিতে ভালো। তো যে যেটাতে ভালো হুট করে সেটা আগে দাগানো শুরু করেন। দেখুন, ইংরেজি আর গণিতে আপনি যত ভালোই হন না কেন আপনাকে কিন্তু ফাঁদে ফেলানো সম্ভব। হ্যাঁ, এগুলোতে ফাঁদে ফেলানো খুব সম্ভব, আপনাকে চাইলেই স্যাররা আটকাতে পারবে এবং এখানে আপনাকে হয়তো আটকাতে পারবে না, আপনার সময়টাকে নিয়ে নিতে পারবে। ধরুন আপনি অঙ্ক করছেন করছেন দুইটা অঙ্ক দিয়ে দিল যেটা করতে আপনার টাইম বেশি লেগে যাচ্ছে, হ্যাঁ, ওটা শেষের দিকে করলে আপনি কিন্তু আরেকটা বিষয় যে শেষের দিকে আমাদের মাথাটা কিন্তু একটু বেশি খোলা থাকে, এই জিনিসটা মাথায় রাখবেন। আমরা দেখবেন যে পরীক্ষা যখন আপনি লিখতে চান, আপনি প্রথম দিকে যদি দেখেন যে আপনার কোনো প্রশ্ন কমন নাই, কিন্তু শেষের দিকে দেখবেন আপনার অটোমেটিকলি একটা গতি চলে আসে। তো এই জন্য আপনি শেষের দিকে এই যে যে গণিত এবং ইংরেজি পার্টটা অবশ্যই শেষের দিকে দাগাবেন, যত ভালোই আপনি গণিত এবং ইংরেজিতে হন না কেন। প্রথমে আপনি যেটা করবেন যে আপনার যে প্রশ্নগুলো ধরেন বাংলা, তারপর বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, নৈতিকতা, এগুলো সবগুলো আপনি দাগাবেন এবং সেটা এক দেখায় যেটা আপনি পারেন সবার আগে সেটা দাগাবেন। কনফিউজিং কোনো প্রশ্নতে আপনি আটকাবেন না প্রথমবার যখন আপনি একদম আটকাবেন না, জাস্ট আপনি না আটকে আপনি প্রত্যেকটা প্রশ্ন আপনি সলভ করে ফেলবেন। এরপরে হচ্ছে আপনি ইংরেজি ধরবেন এবং ইংরেজির পরে আপনি মানসিক দক্ষতা এবং সবার শেষে গণিত ধরবেন। এভাবে করে আপনি একেবারেই শিওর যে প্রশ্নগুলো, সেই শিওর প্রশ্নগুলো যদি দাগান এবং দেখেন আলটিমেটলি যে আপনার আপনি একশো তিরিশ প্লাস দাগিয়ে ফেলেছেন, তার মানে প্রশ্ন কিন্তু মোটামুটি সহজ হয়েছে। হ্যাঁ, তো এরপরে আপনি যেটা করবেন, আপনি আবার দেখবেন, আপনি আবার যখন দেখবেন তখন দেখবেন আপনার কিছু পারা জিনিস আপনি মানে কিছু না পারা জিনিস আপনি যেগুলো তখন পারেননি আপনার মনে পড়েছে, আবার কিছু অঙ্ক আপনি প্রথমবারে মিলাতে পারেননি, এক দেখায় যেগুলো মিলাতে পারেননি সেগুলো আপনি মিলিয়ে ফেলতে পারবেন। এরপর দেখবেন আপনার সময় থাকবে। হ্যাঁ, এই জিনিসগুলো করতে করতে তারপরে আপনি হচ্ছে একেবারে ট্রিকি ওয়েতে একেবারে সময়টা সুন্দর করে ব্যবহার করবেন। মানে হচ্ছে আপনাকে যেহেতু দুই ঘন্টা সময়, আর পরীক্ষার হলে কিন্তু আপনি দুই ঘন্টা সময় যে কোন দিক দিয়ে আপনার যাবে এই জিনিসটা কখনোই বুঝতে পারবেন না। আর আপনি যদি কোনোভাবে ইংরেজি এবং গণিতের জন্য আপনি যদি এক ঘন্টার মতো সময় দিয়ে ফেলেন শুরুর দিকে, তাহলে কিন্তু আপনি কোনোদিনও প্রিলিতে আর পাশ করতে পারবেন না। এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ঠিক আছে, এই এই হলো একটা বিষয়। আর উম তো এই এভাবে আপনার হচ্ছে প্রশ্নটা এভাবে মানে ফুল প্রশ্নটা দাগাবেন। আর আরেকটা ভুল আপনারা যেটা করেন, এই ভুলটা আমারও মাঝে মাঝে হয়ে যায়, আসলে সবাই এটা একটা বা দুইটা সর্বোচ্চ এটা মানাচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা চার পাঁচটা ভুল এরকম করে ফেলি। যেমন একটা প্রশ্ন, মানে প্রশ্ন জাস্ট পড়লাম আর মানে অপশনগুলো সবগুলো অপশন না দেখে একটা অপশন দেখে উত্তরটা করে ফেলি।
কিন্তু পিএসসি কিন্তু এরকম অনেক ফাঁদ এঁটে রাখে যে আপনি প্রথম দেখাতেই মানে একটা এবং প্রথম অপশনটা দেখে আপনি যাতে ভুল করে ওই ফাঁদে পড়ে যান। তো আপনি প্রত্যেকটা প্রশ্ন আপনি প্রশ্ন পুরোটা পড়বেন এবং অপশন সবগুলো দেখবেন। দেখা গেল একটা প্রশ্নে মানে এরকম একটা প্রশ্ন এসেছে, সেটার উত্তর হবে সবগুলো। হ্যাঁ, তো আপনি প্রথমবার ওই ফার্স্ট অপশনটা দেখে আপনি ফার্স্ট অপশনটা দাগিয়ে দেন, পরে বাসায় এসে দেখেন যে নিচে সবগুলোই আছে। তো এই যে এই ধরনের যে তাড়াহুড়া, এই ধরনের কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। তারপরে আর একটা ভুল আপনারা করেন, সেটা হচ্ছে যে আপনারা মানে ধরছেন, ধরেন দশ নম্বর প্রশ্ন আপনি দাগিয়ে ফেলেছেন বারো নম্বর প্রশ্ন। এই ভুলগুলো যে কি পরিমাণ মারাত্মক, মানে আপনি এটা ভাবতেও পারবেন না। এই ভুলগুলো কিন্তু আপনার প্রিলি ফেলের আসলে মানে অন অ্যান্ড অনলি রিজন বলতে পারেন, যারা এই ধরনের মানে তাড়াহুড়োর মধ্যে পরীক্ষার হলে ফলে এই ধরনের তাড়াহুড়োগুলো করেন। আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষার হলে যেটা আপনারা করেন সেটা হচ্ছে খুব বেশি মানে একদম আপসেট হয়ে থাকেন আপনারা। দেখেন আপসেট হওয়ার মতো কোনো কিছুই কিন্তু না। আপনার প্রিপারেশন যদি মোটামুটি থাকে আপনি এখানে ভালো করবেন, কোনো প্রকার কোনো টেনশন না। আর আর একটা বিষয় আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনারা সব দাগানো। অনেকে যাদের মোটামুটি কোনো রকম প্রিপারেশন অথবা আপনি পাচ্ছেন না, এবার আপনার ভাবেন টিকবই তো না, সব দাগাই ফেলি। এই কাজটা ভুলেও করবেন না। আপনি টিকেন বা না টিকেন, আপনি আপনার বেস্ট পরীক্ষাটা ওখানে দিয়ে আসেন। এরপরে কাট মার্কস কত হয়, কারণ অনেকেই আপনারা দেখা যায় যে আপনার পরীক্ষা হলে বুঝতে পারেন না যে আসলে কাট মার্কসটা কিরকম হবে। তো এইটা না বোঝার কারণে আপনি যখন পারলেন পারলেন না, তখন আপনি মনে করেন যে আসলে প্রশ্ন খুব বেশি মানে কঠিন হয়ে গেছে, আমার আমার তো আমার পক্ষে টেকা সম্ভব না, আমি এখানে স্টপ হয়ে যাই না। এই এই ভুলটা করা তো না। এরকমও হয় অনেক সময় যে নব্বই একশো নাম্বার পেয়েও কিন্তু আপনি টিকতে পারেন। তো সেই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ফুল প্রশ্নটা আপনাকে পড়তে হবে এবং সেই প্রশ্নটা, এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের পড়াশোনার সময় আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা মানে প্রচুর পড়তে চান, কিন্তু যেটা কাজের পড়া সেই পড়াটা আপনারা পড়তে চান না। এই জিনিসটা কিন্তু আপনাদের মারাত্মক ক্ষতির কারণ হয়ে যায়। যেমন আপনাকে আগে বুঝতে হবে আসলে আপনাকে কি পড়তে হবে এবং কি পড়তে হবে না। হ্যাঁ, যেমন আপনি অনেকেই দেখা যায় গণিত পারি না, আচ্ছা আমি গণিত ছেড়ে দিই, আমি সাধারণ জ্ঞান ভালো পারি, আমি সাধারণ জ্ঞান দিয়ে মার্কস তুলে ফেলবো। আপনি গণিত ছেড়ে দিয়ে, আপনি ইংরেজি ছেড়ে দিয়ে কোনোদিন প্রিলি পাশ করতে পারবেন না এবং আপনি লিখিত পাশ করতে পারবেন না, কারণ এই দুটো তো আপনাকে ভালো করতেই হবে ভাই। হ্যাঁ, তো এই দুটাতে আপনার এই যে ষাট পঁয়ষট্টি নাম্বার বাংলা, হ্যাঁ, বাংলা যে গ্রামার, মানে গণিত, গণিত, বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, এগুলোতে আপনাকে ফুল মার্কস পাওয়ার টেন্ডেন্সি নিয়ে পরীক্ষায় হলে ঢুকতে হবে। এই দেখা যায় এগুলোকে আপনারা কিন্তু খুব বেশি গুরুত্ব দেন না। তো এই জিনিসগুলোকে গুরুত্ব দিতে হবে, কোন জিনিসটা আপনাকে পড়লে আপনাকে এগিয়ে রাখবে, কোন জিনিসটা আপনাকে আপনি পড়লে না পড়লেও আপনার হবে, এই জিনিসটা আপনাকে কিন্তু বুঝতে হবে। এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য প্রিলি পাস করাটা আর খুব বেশি কঠিন কিছু হবে না। আরেকটা ব্যাপার আপনারা খুব বেশি করে থাকেন, সেটা হচ্ছে আপনারা পরীক্ষার এক দুই দিন আগে থেকে এত বেশি সিরিয়াস হয়ে যান যে আপনারা যে ডিপার্টমেন্টাল পড়াশোনা যখন করেন, মানে আমরা যখন ডিপার্টমেন্টাল পড়াশোনা করতাম সারা বছর পড়িনি, পরীক্ষার আগে পড়ে পাশ করার একটা চেষ্টা করি, সেই জিনিসটা কিন্তু বিসিএস এ সম্ভব না। হ্যাঁ, বিসিএস এর আগের রাতে আপনাকে রিভিশন দেওয়া বলতে আপনি হয়তো পাতা উল্টাতে পারেন সর্বোচ্চ, কিন্তু শেষ করে ফেলবেন এই টেন্ডেন্সিটা আপনাকে মানে পরীক্ষার আগের রাতে আপনি অনেক পড়ে আসলে খুব বেশি দূর আগাতে পারবেন। আপনি যেই পড়াটা আপনি আগে পড়েছেন সেই পড়াটাই যে আপনার হয়তো নোট খাতা করা আছে বা বইতে আপনি যেটা দাগিয়ে দাগিয়ে পড়েছেন সেই জিনিসগুলো হাইলাইট করা জিনিসগুলো আপনি দেখতে পারেন, যে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আপনি দেখতে পারেন। আপনার হচ্ছে বাংলা ইংরেজি গ্রামারের যে কিছু রুলস আছে সেগুলো আপনি দেখতে পারেন। হ্যাঁ, তো এই জিনিসগুলো, তারপর হচ্ছে কম্পিউটারে কিছু গাণিতিক বিষয় আছে, এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন। এগুলো দেখলে হবে কি আপনার যে মানে কোনো কোনো প্রশ্নের কনফিউশন তৈরি হওয়ার একটা জায়গা থাকে, সেই জিনিসগুলো কিন্তু আর আপনার হবে না। তো এটা করবেন। আর হচ্ছে ঘুমাবেন, না ঘুমালে দেখেন আপনারা মনে করেন যে আগের রাতে সব করে শেষ করে ফেলবেন, কিন্তু আপনার মাথাটা যদি ক্লিয়ার পরীক্ষার হলে না থাকে, আপনি কিন্তু দেখবেন যে যে মিস্টেকগুলোর কথা আমি বললাম যে হুট করে আন্দাজে একটা দাগিয়ে দেওয়া কিংবা অনেক বেশি দাগানো বা অঙ্ক মিলতেছে না, এই কাজগুলো আসলে কিন্তু আপনার যখন মাথাটা ক্লিয়ার না থাকে তখন কিন্তু হয়। আমি যেমন আপনাদেরকে পড়াশোনা রুটিন করার সময় কিন্তু বলি যে দুইটা টাইম আপনারা পড়বেন এবং মাঝখানে একটা টাইম ঘুমের রাখবেন, যাতে আপনি দুইটা টাইমই ফ্রেশ থেকে পড়তে পারেন। এই ফ্রেশনেসটা দরকার, কারণ আমাদের পড়াশোনার আমাদের মাথার মধ্যে ঢোকাতে যেমন আমাদের একটা ফ্রেশনেস দরকার, তেমনি পরীক্ষা হলে আমাদের মাথা ঠিক রেখে পড়া মানে পরীক্ষা দেওয়াটাও কিন্তু একটা ফ্রেশনেসের ব্যাপার। আপনি যদি ফ্রেশ মাথায় থাকেন, আপনি দেখবেন অনেক সময় দেখবেন আপনি এমনি এমনি সব অঙ্ক করে ফেলতে পারছেন না, বা অনেক সময় দেখা যাচ্ছে আপনার মাথায় কিছু ঢুকছে না। যখন মাথাটা আসলে বিশ্রাম থাকে না তখন কিন্তু এই এই ব্যাপারগুলো হয়। তাহলে আপনি পুরোপুরি বিশ্রাম নিয়ে আপনি যাবেন এবং আপনি দেখবেন যে তাহলে কিন্তু গণিতটা আপনি মিলাতে পারছেন না। আর গণিতটা মিলানো বা এই যে গ্রামারের যে মিস্টেকগুলো হয়, এই মিস্টেকগুলো কিন্তু আপনার এই মানে আগের রাতের যে আপনার ঘুমটা বা একটা ফ্রেশনেসটা, এই জিনিসটা কিন্তু খুব বেশি কাজের হয়, যে কারণে এই জিনিসটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে ওই আগের রাতে আপনারা প্রচুর পরিমাণে আবার প্রচুর পরিমাণে বই কেনার একটা আপনাদের অনেকেরই একটা প্রবণতা আছে। আর পরীক্ষার আগেও সেই বইগুলো সব শেষ করা, মানে আগে পড়েন না অত বেশি, আগে খুব বেশি ফাঁকিবাজি করেন, কিন্তু পরীক্ষার আগের দিকে ধরেন দশ দিন আগে আপনি সব শেষ করে ফেলবেন, এই ধরনের একটা আপনার ইয়ে থাকে। তো এই জিনিসগুলো আসলে করা যাবে না। আপনাকে যেটা করতে হবে, আপনি ওই মোটামুটি পরীক্ষার তিন দিন আগে আপনি মোটামুটি আপনার নতুন পড়াটা গুছিয়ে ফেলবেন, নতুন পড়াটা শেষ করে ফেলবেন ওখানে। এরপরে আপনি হচ্ছে গিয়ে কি করবেন, যে যে পুরাতন পড়ায় পরের যে তিন দিন, মানে পরীক্ষার আগে যে তিন দিন, এই আগের তিন দিন আপনি সব পুরাতন পড়ার চেষ্টা করবেন, ঝালাই করার চেষ্টা করবেন। আর একটা জিনিস আপনারা করবেন, এটা একটা টেকনিক আমার জন্য, আমাকে খুব বেশি সহায়তা করেছে এই টেকনিকটা। আমার প্রত্যেকটা প্রিলির আগে আমি তো বলেছি, আমি যে প্রথম প্রিলিমিনারি ছাড়া আমি পরের প্রিলিমিনারিগুলো কিন্তু আমি শুধু ডাইজেস্ট করেই পড়েছি। কিন্তু আমি শুধু ডাইজেস্টের সাথে আমি আরেকটা জিনিস পড়েছি, সেটা হচ্ছে বিগত বছরের বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু আমি প্রত্যেকটা প্রিলির আগে পড়ে গিয়েছি, সেটা পরীক্ষার আগের দিন হোক কিংবা তার আগের দিন হোক। তো এই কাজটা আপনারা করবেন। প্রত্যেকটা প্রশ্ন যদি আপনারা বিসিএস এর প্রশ্ন বিশেষ করে, আর যদি আরো বেশি করতে পারেন সেই জিনিসটা তো আপনার জন্য অনেক বেশি, কারণ বিসিএস এ বললাম না যে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার আসলে বিগত বছরের প্রশ্ন দেয়। হ্যাঁ, তো এই জিনিসটা হচ্ছে গিয়ে আপনি যদি পড়ে যান তাহলে আপনার অনেক কমন প্রশ্ন থাকবে এবং তাহলে আপনি দাগাতে পারবেন তাড়াতাড়ি। আপনার কনফিউজিং যে প্রশ্নগুলো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় একবার দেখেছি এরপরে ভুলে যাই, কিন্তু যখন আপনি আগের দিন পড়ে যাবেন এই প্রশ্নগুলো, তখন কিন্তু আপনি খুব একদম এক চান্সেই এই প্রশ্নগুলো দাগাতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য খুবই সহায়ক হবে। হ্যাঁ, তো এই কাজটা করবেন যে বিগত বছর বিশেষ করে বিসিএস প্রিলিমিনারি প্রশ্নটা আপনারা এই দু একদিন আগে পড়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য খুবই ভালো একটা উপকারী একটা ব্যাপার হবে। আপনাদেরকে অনেকে আমি দেখেছি যে প্রশ্ন কমন, এতগুলো প্রশ্ন কমন পেয়েছি আমি, এতগুলো প্রশ্ন এই বই থেকে কমন এসেছে। দেখেন সব বই থেকেই কমন আসে, যা কমন আসে মূলত বিগত বছরের প্রশ্ন আর সাম্প্রতিক যে বিষয়গুলো সেগুলো সব বইতেই থাকে। হয়তো দু একটা বই আপনি একটা বই কম পড়ে একটা বইতে হয়তো একটা সে দু একটা মেনশন করেনি আর একটা বইতে করেছে। মোটামুটি সব বই থেকেই কমন পড়ে, তাই সব বই থেকে আপনি প্রশ্ন পাবেন এবং আপনার যে দুইশোটা প্রশ্ন আসবে মোটামুটি দুইশোটা প্রশ্নই কিন্তু আপনার কমন প্রশ্ন থাকবে। কিন্তু এই কমন প্রশ্নগুলো এবং আর একটা বিষয় হচ্ছে উত্তরও দেয়া থাকবে, কিন্তু এই কমন প্রশ্ন থেকে আপনি কিভাবে হচ্ছে আপনার কারেক্ট প্রশ্নটা আপনি করতে পারেন সেই জিনিসটা করার জন্য কিন্তু আপনাকে একটু প্রিপারেশনটা নিতে হবে। এই প্রিপারেশনটা নেওয়ার জন্যই হচ্ছে আমি বলি যে বেশি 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 বিগত বছরের প্রশ্ন পড়বেন আর একটু ভালো মতো পড়ার চেষ্টা করবেন। ভালো মতো যেগুলো আর কি আপনার মাথার মধ্যে রেখে দিতে হবে, আর কিছু জিনিস তো আসলে রিডিং দিলেও হয়, সেটা তো আলাদা বিষয়। তো আপনার প্রশ্ন কমন পাওয়ার চেয়ে আপনার প্রশ্ন কারেক্ট করাটা বেশি ইম্পর্টেন্ট। তো সেই দিকটাতে আপনি মাথায় রাখবেন। এই দিকটা যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার প্রিলিমিনারি পাশ করাটা খুব বেশি সহজ হবে। আর একটা বিষয় আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনার নিজে একটা জিনিস জানা জিনিস আপনি দাগাচ্ছেন, কিন্তু পাশের একজন দেখা গেল বললো যে না এটার উত্তর ক হবে, আপনি আপনার সেই পাড়া খটা না দাগিয়ে আপনি কটা দাগান, বাইরে এসে দেখেন যে সে ভুল। দেখেন মানে আপনি যদি মোটামুটি পড়াশোনা করে যান তাহলে ওই ওই রুমের মধ্যে আপনি হবেন বেস্ট। আপনি কখনোই অন্যের কথা শুনে নিজের জানা জিনিসটাকে ভুল ভাববেন না। এই ধরনের ভুল ভাবাটাতে আপনি নিজে জেনে ভুল করেন সেটা আপনি নিজেকে ইয়ে করতে পারেন, কিন্তু আপনি অন্য কারোর জন্য যখন একটা প্রশ্ন ভুল করবেন সেইটার জন্য কিন্তু আপনি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবেন না এবং এটা ক্ষমার অযোগ্য। তো এই যে যে আশেপাশে দু একজনের কথা শুনে আপনি আপনার পারা প্রশ্নটা আপনি ভুল করবেন, এই জিনিসটা কখনোই করবেন না। আপনি যদি কনফিডেন্ট হন মোটামুটি যে না আমি এটা কনফিডেন্ট জানি, তাহলে আপনি সেটা দাগাবেন। সেই ক্ষেত্রে আপনি কখনোই আরেকজনেরটা দাগাবেন না। কিন্তু কিছু প্রশ্ন দেখা যায়, যেমন ম্যাথের ক্ষেত্রে কিছু জিনিস আছে, সে জিনিসগুলো যে আপনি একটু মাঝে মধ্যে উড়ো কথায় ওদের একটা প্রশ্ন মিলে যেতে পারে, সেক্ষেত্রে আপনি এ করতে পারেন। আর অঙ্কর ক্ষেত্রে যেটা আপনারা করেন, অনেক সময় আপনারা ওই যে বেশি বেশি হচ্ছে গিয়ে খাতার মধ্যে বা প্রশ্নের মধ্যে করার চেষ্টা করেন। যতগুলো প্রশ্ন আপনি শুদ্ধি পরীক্ষা করে সলভ করতে পারবেন, ততগুলো প্রশ্ন আপনি আগে শুদ্ধি পরীক্ষা করে সলভ করবেন, মানে অপশন থেকে উত্তরগুলো বের করার চেষ্টা করবেন। আর অপশন থেকে যদি আপনি উত্তর বের করতে পারেন, সেটা কিন্তু ভুল হওয়ার চান্সও কম। হ্যাঁ, এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। এই জন্য প্রত্যেকটা অপশন কিন্তু দেখতে হবে। এটা ইংরেজির ক্ষেত্রেও বাংলা গ্রামারের ক্ষেত্রে প্রত্যেকটা অপশন দেখে আপনারা উত্তরটা করবেন আর সবগুলো অপশন করবেন। এই জিনিসগুলো যদি আপনারা মোটামুটি ঠিকঠাকভাবে করেন, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার হলে মানে মোটামুটি যে এক্সাম স্ট্র্যাটেজিটা, সেই জিনিসটা খুব ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা করবেন, সেটা হচ্ছে পরীক্ষার হলে ঠিক টাইমে পৌঁছানোটা। হ্যাঁ, পরীক্ষার হলে ঠিক টাইমে পৌঁছানোটা কিন্তু আপনার প্রিলিমিনারি পাশ করার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ পরীক্ষার হলে যদি আপনি ঠিক টাইমে পৌঁছাতে না পান, তখন আপনার মন মানসিকতা এমনিতেই খুব টেনশনে আপসেট হয়ে যাবেন। তখন দেখা যাবে পারা জিনিসগুলো আপনি ভুল করছেন। এই জন্য কম করে হলেও পরীক্ষার হলে এক ঘন্টা আগে পৌঁছাবেন, কারণ আধা ঘন্টা আগে তো আপনাকে ঢুকাবে। আপনার পরীক্ষা যদি দশটায়, আপনি অবশ্যই নয়টার মধ্যে পরীক্ষার হলে আপনি পরীক্ষার সেন্টারে আপনি অবশ্যই পৌঁছাবেন এবং ঠিকঠাক মতো আপনার রোল, তারপরে হচ্ছে সিট বিন্যাস, আসন বিন্যাস, এগুলো সব কিছু দেখে আপনার অ্যাডমিট কার্ড, যা যা প্রয়োজনীয় জিনিস লাগে, কলম, এই জিনিসগুলো সবকিছু নিয়ে আপনি যাবেন। পরীক্ষার হলে বসে আর একজনের কাছে আপনি কলম দাও, খাতা দাও, পেন্সিল দাও এরকম করছেন, এটা কখনোই করবেন না। আর প্রশ্নে কখনোই দাগাবেন না। মানে ম্যাথ যদি স্যাররা করতে দেয়, যেটা ম্যাথ আপনি সর্বোচ্চ করতে পারেন, তাছাড়া এ করবেন না। আর অবশ্যই অবশ্যই সব প্রশ্ন দাগানোর লোভ কখনোই করবেন না। এই জিনিসটা কিন্তু কখনোই আপনি করলে প্রিলিমিনারি পাশ করতে পারবেন না। আর যদি আর আরেকটা বিষয় আছে যে দুইটা প্রশ্ন আপনি যদি কনফিউজিং প্রশ্ন, মানে দুইটা অপশনের মধ্যে আপনার কনফিউশন থাকে, সেক্ষেত্রে আপনার কনফিউশনটা যদি ফিফটি ফিফটি হয়, যে দুইটার মধ্যে আপনার ফিফটি ফিফটি চান্স আছে, আপনি ওই প্রশ্নটা দয়া করে স্কিপ করেন। হ্যাঁ, যদি এরকম হয় যে না এইটা এইটি পার্সেন্ট আর এটা টোয়েন্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, সেক্ষেত্রে আপনি দাগাবেন, তাছাড়া কিন্তু আপনি দাগাবেন না। এরকম প্রশ্ন দাগালে বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয়। তো এই জিনিসটা আর মোটামুটি যদি আপনি একশো পঞ্চাশটা মোটামুটি শিওর হয়ে দাগাতে পারেন, তাহলে প্রশ্ন যতটাই কঠিন হোক না কেন আপনি কিন্তু অবশ্যই টিকবেন। কারণ একশো বিশ পঁচিশের উপরে কোনো দিন যত সহজ প্রশ্নই হোক বিসিএস এ কিন্তু কাটমার্কস হয়নি। হ্যাঁ, সেটা একশোর নিচেও অনেক সময় হয়েছে। তাই এই জিনিসটা আপনার প্রশ্ন সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে, এটা যদি আপনার মোটামুটি একটা ভালো প্রিপারেশন, মোটামুটি একটা প্রিপারেশন থাকলেও কিন্তু আপনি সেটা বুঝবেন। তো সেটা বুঝে সেভাবে আপনারা প্রস্তুতিটি গ্রহণ করুন। আর পড়াশোনার কোনো বিকল্প নেই, পড়াশোনা করতেই হবে। পড়াশোনা করে যত বেশি আপনি আরেকজনকে পিছনে ফেলতে পারেন। দেখেন, আমি আগেও যেটা বলেছি যে এখানে যারা পরীক্ষার্থী তার মধ্যে যারা প্রিলি পাশ করছে তারাই কিন্তু শুধু পড়াশোনা করে প্রিলি পাশ করেনি, যারা প্রিলি পাশ করবে না তাদের মধ্যে অনেকে ঝরে যায় just for some exam strategies. তো এই এক্সাম স্ট্র্যাটেজিসগুলো আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে, প্রস্তুতি সবার আগে, এরপরে হচ্ছে আপনার এই জিনিসগুলো, এই দুটা যখন আপনার মিক্স করে আপনি একটা পরীক্ষা দেবেন তখন আপনি দেখবেন যে প্রিলিমিনারি পাশ করেছেন, লিখিতও পাশ করেছেন, ভাইবা বোর্ডে গিয়েও এরকম অনেক স্ট্র্যাটেজি আছে, সেগুলো আমি আপনাদের সাথে টার্ন বাই টার্ন আলোচনা করব। লিখিত নিয়েও অনেক স্ট্র্যাটেজি আছে, সেগুলো আমি আলোচনা করব। তো তার আগে আপনারা সবাই পড়াশোনা করতে থাকুন এবং মানে মেন্টালিটিটাকে একদম স্ট্রিক্ট রেখে আপনার যাতে কোনোভাবে যাতে আপনি লক্ষ্যচ্যুত না হন, এইভাবে হচ্ছে আপনি পড়াশোনাটা করতে থাকুন। আশা করি আপনাদের ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।